আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয়ে আদর্শ পরিবার একটা পরিবার কীভাবে আদর্শ হতে পারে এ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব বহন বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহ আজিজ এ ব্যাপারে আল্লাহ তালা বলেন ইয়াই ও হেল আমি পৃথিবীর মানুষ তোমরা তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাও আর তোমাদের পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও মরণের পরে কবর যত কঠিন তেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন ত্যামাত যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী সলাতে এমন কোনো দিন হয়নি যে এই দোয়াটা না পড়ে তিনি সালাম ফিরেছেন সেটা কি আমরা চাঁপাই নবাবগঞ্জ জেলার মানুষ হিসাবে সবাই ভালোভাবে জানি সেটা হলো দোয়া মাসুরার দ্বিতীয় অংশ আল্লাহ মাইন্নি আউজবে কামিন আদাবে জাহান্নাম আল্লাহ তোমার কাছে জাহান নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি ওউদে কামিন আদাবিল কবর তুমি আমা আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও অনাতিল জাল তুমি দাজ্জালের জালের ফেতনা থেকে বাঁচাও ফেতনাতিল মাহিআল মামাত ইহকাল এবং পরকালের ফেতনা থেকে বাঁচাও অমিনাল মা আসাম বড় পাপ এবং ঋণ কর্য থেকে বাঁচাও রাসুল আলি সাল্লাম দিন রাত যেসব জিনিসগুলি থেকে বাঁচতে চাইতেন তার একটি হলো নাম একটি হলো কবরের শাস্তি আর একটি হলো উল্লেখযোগ্য বড় পাপ ও ঋণ কর্য ঋণ কর্য জায়েজ হলেও ঋণ কর্য ভালো নয় মানে ঋণ কর্য অবস্থায় মানুষ মারা গেলে তার জানা যা হবে না আর সব পাপ ক্ষমা হয়ে গেল ঋণের পাপ ক্ষমা হবে না মানুষ তো বুঝে না ছেলে মেয়ের পাল্লাই পড়ে বোকা বইয়ের পাল্লাই পড়ে ওই ব্যাংকে টাকা উঠিয়ে বাড়ি ঘর করছে বউ যদি বলতো তো কুঁড়ে ঘরে থাকতে রাজি আছি ব্যাংকের টাকা উঠাতে হবে না ওই বাড়িতে রাজি নয় তাহলে লোকটা একটু বুঝতো তো বউ তো হচ্ছে হস্তিনি ও তো ঢং নেই কিভাবে সংসার চলবে এদেশের মানুষ তো বউকে দিয়ে সংসারের সব কাজ করায় মাঠেরও কাজ করায় নিজেরটা না হলে খেপে যায় তো সেও মনে করে যে কর্য নিয়ে ব্যবসা বাণিজ্য বাড়িঘর করুক না থাকা খাওয়া ভালো হলেই তো হলো ঋণ কর্জ থাকলে যা হয় না তো মোহন আল্লাহ বলেন তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও আর পরিবারকে বাঁচাও তাহলে পদঘাট এমন আছে যা দিয়ে নিজেকে বাঁচানো যায় পরিবারকে বাঁচানো যায় আজকের জন্য নিজেকে বাঁচানোর ব্যাপারে অল্প একটু কথা আমের রাজিয়াল বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম মান্না যাত যাহার নাম থেকে বাঁচার পথ কি এটাই জিজ্ঞাসা এই ছেলে। অপ্রয়োজনীয় কথা কি বলছো চুপ থাকো কেউ কষ্ট দেখ কিছু বলল ধৈর্যের পরিচয় দাও ধৈর্য যেন ঘোড়ার ডিম না হয় মানে ধৈর্য একটা জিনিস কেউ কিছু বললো আমি তার উত্তর দিব না তার নাম ধৈর্য আমি আব্দুল ইউসুফ আমাকে কেউ যদি একবারে ফেসবুকে ইউটিউবে ধুইয়া ছেড়ে দেয় আমি তার নামটাও নিব না আমি তার নামই নিনে আমার জীবনে আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি মাঝাবের পাতা ছিঁড়ে দিয়েছি আর আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি সে যাই বলুক আমি তার বিরুদ্ধে কথা বলা প্রয়োজন মনে করি না আর যারা বলছে তাদেরকে আমি আলেমও বলি না আলেমের এইটা গুণ নয় যে ফেসবুক আর আপনার ওই ইউটিউব হবে হাইকোর্ট আর জজ কোর্ট বিচার ওটাই হয়ে গেল জালেমের বিচার দুইবার হবে জালেমের বিচার দুইবার হবে একবার ইহকালে হবে একবার পরকালে হবে আল্লাহ নবী বলছেন ইন আল্লাহ ইউমিলি জালেমকে আল্লাহ সুযোগ দেন জুলুম করার ওয়েদা আখা জাহুল ইউ ইউফলেথো আর যখন ধরেন তখন আর ছাড়েন না মাত্র পঁয়তাল্লিশ মিনিট দেশ ছেড়ে দিতে হবে কত দিন জুলুম করবে সে কথা আল্লাহ নবী বললেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বললেন জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন কত দিন জুলুম করবে এ কথা বললেন না তার ঝুলুম অত্যাচারে হাজারো লাখো মানুষ জেলে হাজতে বাহিরে রাস্তা ঘাটে হারিয়ে যাবে মারা যাবে তব সে জুলুম করবেই কতদিন যতদিন উপরে ফাইসাল আছে নইলে দেড় হাজার বছর জুলুম করার সুযোগ ফেরাউন পায় তা কেমনে পায় লৌহ শলাকাধারী ফেরাউন যা যে তার বিরুদ্ধে গেছে তাকে চিৎ করে সয়ে হাতে পায়ে কাঁটা মেরে দিয়েছে দিয়ে সাপ বিচ্ছু গায়েল তুলে দিয়েছে তো আপনাদেরও চোখ ঢেকে বন্ধ করে আয়না ঘরে রাখাও খুব একটা যে কম তার চেতা নয় এটাও বছর বছর কম নয় তো জালেমের বিচার দুইবার হবে ফেরাও না তো বোকা ছিল না পানি দুই দিকে দাঁড়িয়ে আছে যেখানে পানির গভীরতা এক কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা এক কিলোমিটার যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলোমিটার পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে তো এই রাস্তা দিয়ে ইসলাম চলে গেলেন ফেরাউন চলে গেলে পানি জমা হয়ে যাবে না যে এইটা ফেরাউনের বিশ্বাসের অভাব ছিল না যেতেও পারে কিন্তু সে এত ক্ষেপে আছে যে রাগের কারণে তার বুদ্ধি কমে গেছে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন রাগ মানুষকে ভুল পথে নিয়ে যাবে তাই একজন লোক এসে বলছেন আল্লাহ নবী ফাও সে নেবে খেই রিন আমাকে কল্যাণের উপদেশ দেন তখন আল্লাহ রসুল বলছেন লব রাগ করো না আরও বলেন কিছু লব রাগ করো না আরও কিছু বলেন রাগ করো না এই কথা রসুল সাল্লাম বারবার বললেন হাদিস বোখারি মুসলিম তো রাগের কারণে তার বুদ্ধি কমে গেছিল সে যখন ভিতরে চলে গেল তখন তো পানি এক জায়গায় জমা হয়ে গেল যখন জমা হয়ে গেল তখন ফেরাউন বলল আমান্ত আমি আমি বানু ইসরাইল আমিও সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাহল মোসা মেনে নিয়েছে ওয়ান আমিন আল আমি একজন মুসলিম এ কথা ফেরাউন বলল তা আল্লাহ বললেন আ আলান ও এখন আসাই তা কাপলো তুমি তো একটু বাগে না ফারমান ছিলে এখন মেলে নিলে তারপরে বলছেন আল ইয় মানুনা জিকা বেবাদা নেকালে তা কোন আলেমান খাল ভাগ ফেরাউন তোমার মুসলিম ঘোষণা দেওয়া তো বহু দূরের কথা তোমার শরীরটা আমি চিরদিনের জন্য রেখে দিলাম তোমাকে মানুষ দেখে উপদেশ গ্রহণ করবে যে ফেরাউন ছিল অত্যাচারী স্বৈরাচারী ছচ্চা জারি জালেম মুসা আলাইহিস সালাম আল্লাহ বলছেন ফেরাউনের কাছে যান দাওয়াত দেন আমার মুখের ভাষা সাবলীল নয় আমি ভালো ভাষা বলতে পারি না আমি যাব না তো বলছেন যেতে হবে তাহলে ও আমাকে মারবে আমার পক্ষ থেকে তার ব্যাপারে তার কাছে একটা অপরাধের অভিযোগ আছে আমি এক দিয়ে মানুষ মেরেছি ও গেলেই আমাকে মারবে তো বললেন আমি তোমার সাথে আছি মারবে কি কি করবে আমি সাথে আছি তো বললেন তাহলে আমার ভাইকে সাথে দিতে হবে ঠিক আছে তাই হলো তোমার ভাইও সাথে থাকবে দুই ভাই মিলে চলে গেলেন গিয়েই বললেন বানী ইসরায়েলকে ছেড়ে দেন মানে স্বাধীনতা চাইতে হবে বানী ইসরায়েলকে দাস দাসিতে পরিণত করে রেখেছেন বানী ইসরায়েলকে ছেড়ে দেন তখন ফেরাউন বলতে লাগলো তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে নি ফেরাউন বলছে তুমি যা করেছো তা করেছো। তুমি তোমার কর্ম করেছ এক থাপ্পড়ে তুমি মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ এটা ফেরাউন বলল তখন নসারাই সালাম বলছেন আমি যা করেছি তা করেছি আমি ভুল পথে ছিলাম মানে এক থাপড়ে মানুষ মেরেছি এটাই ঠিক আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার ভয়ে দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানী তেলকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ জালেমের বিচার দুইবার হয় হবেই রাসুল সালি সাল্লাম বললেন যে বাঁচার পথ তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ির বাইরে যায় না দুই মুখখান খান বন্ধ রেখো মুখ ব্যবহার করো না তিন পাপের জন্য কাঁদো জান্নাত পেয়ে যাবো এক মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাব না চিরদিনের জন্য আড্ডা পিঠা হারাম দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলিজা ঠান্ডা করবেন মনটা ঠান্ডা করবেন এই নোংরা নেককারজনক জঘন্য কাজ ত্যাগ করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আড্ডা পিঠা হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না উপার্জন করে খান পাঁচ পাঁচাত্ম সলাত আদায় করবেন এসার সলাত আদায় করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন পাঁচ ঘন্টা ঘুম হয়েছে তিনটায় উঠে কিছু দূরে কাজ সলাত আদায় করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহর নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক সে আলোচনা এখন নয় আপাতত এই যে জাহান্নাম থেকে বাঁচার এক নাম্বার পথ মুখ বন্ধ রেখে মুখ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না দাপট দেখে দুদিন বেঁচে থাকার প্রয়োজন নেই দাপট হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে আয় ছেলে জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখখান বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি দয়া করে কোন সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না কাজে আপনি মুখখান বন্ধ রাখলে আরও পাঁচজন কিছু শুনবে আপনিও কিছু শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আপনি আপনার আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি অন্য কাজ করি না দিন রাত যেটা কাজ করি এক নম্বর কাজ হলো শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ কেতাব বোখারি সেটা পড়াই দুই নম্বর কাজ হল ফতোয়া লিখা আমি শরীয়ত মোটামুটি বুঝি মানুষ হিসাবে তবে মানুষ ভুলের উর্ধে নয় আমি আলহামদুলিল্লাহ ফতোয়া লিখি প্রায় ২৬ বছর থেকে আর দিন ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না কোনো দিন কেশা কাহিনী বলি না একবারে নব্বই সাল থেকে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোনো জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না এক মুখ বন্ধ রাখতে হবে মুনাফিকি করে কোনো লাভ নেই দিন রাত করে হেসে ওর বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহার যুদ্ধ পড়ে জান্নাত কিনে যাবে না আর এসব এক শ্রেণীর অশিক্ষিতা মেয়ে ওর বাপে বলেছে আমার মেয়ে মাস্টার ডিগ্রি পাস মাস্টার ডিগ্রি পাস যে তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস তুমি তুমি কি করে শিক্ষিত হলে তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিতা মানে শিক্ষা কি মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছেন আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ লোহা দাড়ি বড় করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষ হত্যা কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো নবীগণের বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাসুর সারে মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছো তোমার নক বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিতা কে তোমাকে বলল শিক্ষিতা আমি আব্দুল্লা জাহিন ইসব বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপও অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিতা মানুষ আর তোমার মা যদি কোনো দিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সতমা নিশ্চিত এটা তোমার খালা শতমা ছাড়া তোমার কল্যাণ চাইলো না কেন তোমার কল্যাণ চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড় কেন কেন নখ বড় নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমান বালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য হল নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আব্দুলা বিন এইসব নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম দিয়ে বক্তব্য দেবো না শিক্ষিত হও চেষ্টা কর মানুষই চেষ্টা করতে পারে গরু ছাগল নয় প্রাণী পারে না ফুলে বেদ বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের লুম কেটে ফেলার কোনো সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করে উঠে ফেলতে হবে হালাকুল আনাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হুকুম সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিসু পেপার পানি আছে তখনও কেউ যদি ঢেল টিসু বেপার নেই তাহলে সে রাসুলকে অপমান করল আর যারা বোঝেছে যে আগে ঢেল টিস্যু পেপার পানি পরে পবিত্রতার জন্য তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের উপরে পা উঠিয়ে খক খক করে কাসার তো কোনো প্রশ্ন আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম এই ছেলে প্রস্তুত কথা যেন না হয় শোন পবিত্র তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাঁচতে হবে না হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আব্দুল সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকি এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু ফেলেন তবু মনে হবে যে পেশাব আসলো মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের না বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে না আসলে কেননা শয়তান পেশাব পায়খানা রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশাবায়শা যদি কাপড় ভিজে যায় তবু আর উজু করব না এই সব সর সর কাপড় ভিজে যায় তুই সর এখান থেকে তারপরে কোনো কথা নইলে আপনি টিকতে পারবেন না পাপের জন্য কাঁদুন কথা এখানে সংক্ষিপ্ত করছি একটা কথা থাকলো পাপের জন্য কাঁদন রাসুল সাল্লা আলিসাল্লাম বলেন লাই এলে নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্ত্বা এলেজা লাবান অফিস ধরে। গাভীর বাট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢুকানো দেখো তো যে বাচ্চাগুলি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছ ওই বাচ্চাগুলিকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে আরও তো পাঁচ জনের অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য শুনতে পাবা না আজকে আমাদের সহযোগিতা কর গাভীর বাঁটে ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পর সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহর নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর চোখের পানি এটা আল্লাহর তাজমিত আলী জিক রাজকার তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহান্নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানে ল্যাংটা মেয়ে আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নবী মোহাম্মদ সুলাই সাল্লাম বলেছেন লা ইকামুন নাফিয়াজুল উম্মাহ খাসফুন ও আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায়ে থাকবে মানুষ সকালে হবে সোর মানব একদম হুবাহু সোর হয়ে যাবে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে আকার পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বা বানর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোনো জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে আসবে পাপ তিনটে এক কথা এ দা দারাবুবিল এটা সারাবল ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপায় নবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যায় তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে এসছো রাস্তাঘাটে কাজ করো চাঁপাই নবঞ্জের মানুষ চাকরি করে দিন তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জর্দার সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ওজন্য তোমাকে দমাতে না পারে একবারে শক্ত অবস্থানে যাও বিড়ি তামাক জর্দা সিগারেট নেশাদার দ্রব্য চিরদিনের জন্য হারাম রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন আমার উন্মাতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মাদ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেন আছে প্রায় সব বাড়িতে মেন আছে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেন আসছে জান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে রাসুল সাল্লিশাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড়ো মোবাইলের কী হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছো যে সাহেব আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না আমি শুধু অন করতে পারি ও দিয়েই জামিয়া সালাফিয়া চলে মানুষের সাথে দিয়েই ওইটা দিয়েই কথা বলি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষাগুণে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় প্রতিষ্ঠানের আয়তনে এদেশের সর্ববৃহৎ প্রস্তৃত জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়া।